জয় তারা, জয় তারা।
মা তারাকে দর্শন করতে আমাদের দর্শন।
Hello guys, welcome to my channel. এটা আমার সেকেন্ড ব্লগ ভিডিও। আর অনেক দিন কোথাও বাড়ি থেকে বের হওয়া হয়নি, তাই আজকে বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। এখন ঘড়ির কাঁটা 5:15, আর আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো বাইকে যাব না অবশ্যই, এখান থেকে রঘুনাথগঞ্জ পর্যন্ত আমি বাইকে যাব, তারপরে আমাদের গাড়ি আছে, বন্ধু বান্ধব আছে, তাদের সঙ্গে যাব। তো সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। হ্যাঁ, যারা প্রথম ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো অবশেষে পৌঁছে গেছি আমরা তারাপীঠ। আমাদের গাড়ির কিছু প্রবলেমের কারণে একটু রাত হয়ে গেছিলো, তো এখন আমরা পৌঁছে গেছি। তো এখন আমরা যাব হোটেলে। প্রথমেই হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হয়ে যাব এবং ফ্রেশ হওয়ার পরে দেখা যাক পুজোটা দিতে পারা যায়। বন্ধু আমার প্রথমেই টয়লেট দেখাচ্ছে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
कौन है ये लोग? कहां से आते हैं?
এই হচ্ছে আমাদের রুম, পরপর দুটো রুম। তো এখন আমরা বেরিয়ে যাব ফ্রেশ হয়ে, দেখব যদি মন্দির খোলা পাই অবশ্যই আমরা রাত্রেবেলায় পুজোটা সেরে নেব এবং দেখা যাক মন্দিরের দিকে গিয়ে। এখন ইলেকশন চলছে, যার জন্য মন্দির খুব তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে। অন্যান্য দিন হলে হয়তো পুজোর লাইন থাকলে খোলা থাকে। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটা 9:15, তো যার জন্য বন্ধ হয়ে গেছে। এখন আমরা ফিরে যাব আমাদের রুমে এবং সকালবেলায় ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে। Good night. Hello, good morning friends. এখন সকালবেলায় আমরা স্নান করে রেডি হয়ে একদম পুজোর জন্য রেডি। আমরা এখন চলে যাব মায়ের মন্দিরে। প্রথমেই জেনারেল লাইনে দাঁড়াবো, দেখা যাক জেনারেল লাইন যেহেতু এখন ভোটের জন্য, প্রথমেই বললাম ভোটের জন্য এখানে এখন ভিড়টা আগের তুলনায় নেই, অনেক কম আছে। বেশিক্ষণ সময় লাগবে না। দেখা যাক লাইন কত তাড়াতাড়ি যায়। আর সামনে মায়ের দর্শনের জন্য তো একটু ওয়েট করতেই হবে।
জয় তারা, জয় তারা।
আমরা এখন যাই হোক, আমার বন্ধুর পরিচিত ছিল, যার কারণেই আমরা ফাঁকা একটা ভিআইপি লাইনের ব্যবস্থা করতে পেরেছি এবং আমরা সেই ভিআইপি লাইনে প্রবেশ করেছি। এখন দেখা যাক কত তাড়াতাড়ি মায়ের কাছে পৌঁছে যায়। পুরো ফাঁকা, ভিআইপি লাইনও পুরো ফাঁকা। তো যাই হোক, আমাদের পরিচিত ছিল বলেই তৎক্ষণাৎ আমরা এই সুযোগটা পেয়েছি। তো চলে যাব এখন, দেখা যাক কতক্ষণ সময়। তো আমরা এখন একদম মন্দিরের কাছেই চলে এসেছি। তো গেটটা খুললেই আমরা ভেতরে যাব। আর মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যার কারণে
করে দেবো এবং মন্দির থেকে পুজো দেওয়ার পরে
বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি মন্দির থেকে। তবে একটা কথা কি বলতো, এই মায়ের সামনে যখনই যাই, মায়ের দর্শন করি, মনটা একদম শান্তি ভরে যায়। এর থেকে শান্তি আর কিছু হতে পারে না।
জয় তারা, জয় মা তারা। আমরা এসেছিলাম মা তারাকে দর্শন করতে, আমাদের দর্শন সফল হলো।
আমাদের দর্শন হয়ে গেল,
মা ভালো, মা আমাদের থাকো উপরে, আশীর্বাদ করো মা, সবাই যেন ভালো থাকে মা গো।
মা লিং ব্লক ঠিক আছে। বছর আবার আসবো, আসছে বছর না, আবার যেদিন ইচ্ছা হবে সেদিনই চলে আসবো আমরা। হ্যাঁ হ্যাঁ, আজকেও আমাদের আসা হঠাৎ করেই, কোনো প্রোগ্রাম ছিল না।
মায়ের টান কঠিন, মা টানলেই আমরা চলো।
আপনাদেরকে এবার একটু বাইরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব এবং আপনারা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আশা করছি সবার ভালো লাগবে।
পেছাবো।
ওখানে খুঁজে পাই না, তুমি এই মন্দিরে ঢুকে যাও।
তো আমাদের পুজো দেওয়া পুরো কমপ্লিট, আমরা মায়ের প্রসাদও নিয়ে নিয়েছি। তো আমরা তারাপীঠ থেকে বেরিয়ে পড়বো এখান থেকে। তো এই হচ্ছে গেট, এক্সিট গেট। এখান দিয়ে আমরা বেরিয়ে সোজা এখন হোটেলে গিয়ে। তো এখন আমি চলে এলাম বাড়ি। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো সবাই বন্ধু ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।